সংসার বলতে আমাদের খুবই অসুবিধা হচ্ছে। আমরা এই ধূপকাঠি বিক্রি করি আর কি। ধূপকাঠি কেনারও মতো পয়সা নেই, আর মানে খাওয়া তো দূরে থাক, ভাড়া দেওয়া তো দূরে থাক, মানে নিজেরা একটু যে চলবো, ডাল ভাত খেয়ে দেখবো।
হ্যাঁ। নমস্কার দাদা,
নমস্কার।
কেমন আছেন?
হ্যাঁ ভালো দাদা, মোটামুটি আছি আর কি।
আচ্ছা আচ্ছা। তো আপনার নাম কি দাদা?
আমার নাম সমর মণ্ডল।
সমর মণ্ডল।
হ্যাঁ।
আচ্ছা, বৌদি আপনার নাম?
আমার নাম রেখা সরকার মণ্ডল।
রেখা সরকার মণ্ডল।
হুম।
আচ্ছা, তোমার নাম কি বনু?
জ্যোতি মণ্ডল।
জ্যোতি মণ্ডল। আচ্ছা আচ্ছা। যাই হোক, আমি আপনাদের দুইজনকে দেখছি, মানে আপনারা কি চোখে দেখেন না?
হ্যাঁ, আমরা একদমই দেখতে পাই না, জন্মগত ব্লাইন্ড।
জন্মগত ব্লাইন্ড। আমি আগে একটু তাও দেখতাম অনেকটাই।
হ্যাঁ।
তো আস্তে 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 চোখে ব্যথা করতে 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 তারপরে আমার চোখটা পুরোপুরি চলে যায়।
আচ্ছা।
তাও আমি আগে চলাফেরা করতে পারতাম, একা একা সবকিছু করতে পারতাম।
আচ্ছা।
তারপরে ডাক্তারের কাছে গেলাম, দুটো ডাক্তার দেখিয়েছি, একটা শিলিগুড়িতে একটা আলিপুরে দেখিয়েছি।
আচ্ছা।
তারপরে বললো যে চোখের প্রেশার বেড়ে গেছে, ভিতরে ব্লিডিং হয়ে গেছে।
হ্যাঁ।
তারপরে চোখের দৃষ্টিটা আস্তে আস্তে চলে যায়।
আচ্ছা, মানে আপনি আগে একটু দেখতেন?
হ্যাঁ, আগে একটু ভালোই দেখতাম।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনারা এই যে এই বাড়িটায় আছেন,
হুম।
হ্যাঁ
আপনারা তিনজন, এটা কি আপনার মেয়ে?
হ্যাঁ, এটা আমাদের মেয়ে।
আচ্ছা, মানে ও সব দিক থেকে সুস্থই আছে।
হ্যাঁ, এটা আমার মেয়ে।
হ্যাঁ, ও সুস্থ।
হ্যাঁ, অসুস্থ।
আচ্ছা, বাহ, খুব ভালো। এবার ভগবানের আশীর্বাদ, হ্যাঁ, সবকিছু মাথায় থাকলে আমাদের কোনো অসুবিধা হবে না।
হুম।
আর আরেকটা প্রসঙ্গ, এই যে আপনারা বাড়িটাতে আছেন, এই বাড়িটা কার?
এই বাড়িটা যে
এই বাড়িটা ভাড়া মালিকের আর কি, মানে আমাদের একজন মাসিমণির।
মানে আচ্ছা আচ্ছা, মানে ভাড়া, আপনারা
যে
হ্যাঁ, ভাড়া থাকি আমরা।
আপনারা ভাড়া থাকেন?
হুম।
ভাড়া থাকি, কিন্তু স্যার এখানে বলেছে কি যে আমাদের মাসিমণিটা মানে জায়গা বিক্রি করে দিয়েছে মেবি।
হ্যাঁ।
মাসিমণি আমাকে অনেকদিন আগে টাইম দিয়েছিল, অনেক মাস বলেছিল যে তোমরা একটা ভাড়া দেখো তাহলে আমার একটু সুবিধা হয়, তো তোমরা একটা রুম দেখো তাহলে মানে তোমরা ওখানে চলে যাও, কেননা এখানে আমি জায়গাটা বিক্রি করে দিয়েছি।
হুম হুম।
সেই জন্য আমি অনেকদিন বলেছিল, বাট আমি মানে কি আর করবো, ঘর খুঁজেও পাচ্ছি না। তার মধ্যে একে তো আমরা ব্লাইন্ড, দেখতে পাই না, ঘর কিভাবে পাবো, এই জন্য আর কি খুব অসুবিধায় পড়ে আছি আর কি। আমরা একটা ঘরে যদি একটা মানে ইয়ে হতো আর কি ব্যবস্থা এরকম।
আচ্ছা, এখানে আপনারা কতদিন থেকে আছেন?
1 বছর।
এখানে 1 বছর ধরে।
এক বছর ধরে আছেন।
হ্যাঁ।
আচ্ছা, মানে এই যে মানে যে রাস্তায় দেখলাম যে বয়স্ক ভদ্রমহিলা, মানে ওনার ঘর এটা না?
হুম। হ্যাঁ,
উনি ওনার, আচ্ছা আচ্ছা, মানে অনেক দিন থেকে আপনারা এখানে আছেন।
হ্যাঁ, ওনার।
আচ্ছা, তা আপনাদের মানে এই যে তিনজন, ও পড়াশোনা করছে বাচ্চা আপনার?
হ্যাঁ, ও ওয়ানে পড়ে।
আচ্ছা, ওয়ানে পড়ে। আচ্ছা, যাই হোক, তো এবার আপনাদের সংসার কি করে চলছে?
সংসার বলতে আমাদের খুবই অসুবিধা হচ্ছে। আমরা এই ধূপকাঠি বিক্রি করি আর কি, ধূপকাঠি বিক্রি করে আমাদের সংসারটা অল্প স্বল্প চালানোর চেষ্টা করি। কিন্তু এখন এমন একটা সমস্যা হয়ে গেছে, আমাদের ধূপকাঠি কেনারও মতো পয়সা নেই, মানে খাওয়া তো দূরে থাক, ভাড়া দেওয়া তো দূরে থাক, মানে নিজেরা একটু যে চলবো, ডাল ভাত খেয়ে থাকবো, সেটুকু আমাদের কোনো মানে ব্যবস্থা নেই আর কি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে এখন মানে আপনার তো বয়স মানে খুবই কম, মানে বোঝা যাচ্ছে, মানে আপনার বয়স কত হবে?
আমার এখন 29 বছর।
29 বছর বয়স। মানে আপনার বাবা মা নেই?
মা আছে, মা হচ্ছে এসে আমরা ওই বাড়িতেও আমাদের খুবই গরিব, আমাদের মানে কি বলবো প্লাস্টিকের বাড়ি আর কি, প্লাস্টিকের ঘর।
আচ্ছা, মানে প্লাস্টিকের পলিথিন দিয়ে ঘর বানানো।
ঘর
ঘর বানানো, হ্যাঁ।
আচ্ছা, মানে ওখানে মানে ওখানে আপনার বাবা বাবা মা আছে কি?
বানানো, হ্যাঁ। বাবা তো নেই, বাবা অনেক আগে মারা গেছে, তো
বাবা নেই।
আচ্ছা আচ্ছা, মা আছে।
মা আছে আর কি।
মানে আপনি দোকানে দোকানে ধূপকাঠি, মানে এই মার্কেটে ধূপকাঠি বিক্রি করেন এই আলিপুর দুয়ারে?
হ্যাঁ, আলিপুরদুয়ারে।
আচ্ছা, মানে জায়গায় জায়গায় গিয়ে ধূপকাঠি বিক্রি করেন।
হ্যাঁ।
তো এই করে আপনার কত টাকা থাকে?
এই করে আমার টাকা বলতে ওই যদি আমি তো অত ধূপকাঠি নিয়ে আসতে পারি না, কেননা ওই 2 ডজন 3 ডজন ধূপকাঠি বিক্রি করি, যা হয় আর কি, মানে
হুম।
200-250।
150 কোনোদিন, হ্যাঁ কোনোদিন হয়ই না এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম মানে টুকটাক 100-150 এরকমই হয়।
হ্যাঁ, হয়ে যায়।
আচ্ছা, তো মানে এই দিয়ে বর্তমান যে বাজারের পরিস্থিতি, হয়তো সংসার চলে না। চলে কি?
না না, যা জিনিসপত্রের যা দাম।
না, অনেক অসুবিধা হয়।
হ্যাঁ, চলে না। তো যাই হোক, তো এখন আমি আপনাদের জন্য কি করতে পারি?
স্যার আমাদের যদি মানে আপাতত কিছু ধূপকাঠি মানে কিনে দেয়া হয়।
আচ্ছা, মানে ব্যবসাটাকে আমি একটা পুঁজি আপনাকে দিলে
হ্যাঁ
হ্যাঁ
মানে আপনারা সেই পুঁজির থেকে আর কি ব্যবসাটা শুরু করবেন, সেখান থেকে যা লাভ হবে সেটা দিয়ে আপনাদের সংসার চলবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে এখন কথাটা আপনি ঠিক বলেছেন, কারণ আরেকটা বিষয় সেটা হচ্ছে আমি যদি আপনাদের এক বস্তা চাল দিয়ে যাই, এই চালটা হয়তো 15 দিন পরে শেষ হয়ে যাবে বা এক মাস পরে শেষ হয়ে যাবে,
হ্যাঁ।
হ্যাঁ।
কিন্তু সেই টাকাটা কিন্তু আর থাকবে না,
না।
না।
তো ওটা খেয়ে শেষ। তো আমি মনে করি যদি সেই টাকাটাই যদি আপনার হাতে তুলে দিই, আপনি যদি 1000 টাকার ধূপকাঠি কেনেন, মানে সাপোজ আপনি 1000 টাকার ধূপকাঠি কিনলেন,
হুম হুম।
হ্যাঁ
সেখানে আপনার মোটামুটি 1000-1500 থেকে 1600 টাকা বিক্রি হবে, ঠিক আছে,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
যেটাই হোক হবে।
হুম
তো সেটা দিয়ে আপনাদের একটা পুঁজি আস্তে আস্তে বাড়বে, 500 টাকা তো আর আপনার খরচা হবে না। গরিব যেরকম, গরিবরা যেভাবে চলে তাকে একটু চেপেই চলতে হবে, কারণ
হুম
হুম।
হুম।
আমি গরিব, আমাকে এটা মাথায় রাখতে হবে।
স্যার এখানে আমি একটু একটা বিষয় বলতে পারি?
হ্যাঁ, বলুন।
বলছিলাম যে আমাদের একটা সমস্যা হচ্ছে কি, এখানে এই বাড়িতে মানে মাসিমণিটা বলেছে খুব শীঘ্রই ছাড়তে আর কি। কেননা
ও আচ্ছা আচ্ছা, মানে বাড়ির কথাটা যে বলছেন।
হ্যাঁ, আমাদের যদি একটা বাড়ির ব্যবস্থা মানে করে দেওয়া হয় বা একটা ঘর ভাড়া, সাময়িক আমরা কিছু দিয়ে হয়তো বা থাকলাম, এরকম একটা বিষয় আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে সাময়িক আপনারা কিছু মানে কিছু একটা যৎ সামান্য কিছু দিয়ে একটা বাড়ি ভাড়া চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা যদি থাকতে পারি আর কি।
আচ্ছা, থাকতে পারছেন আর কি, মানে মাথা গোঁজার ঠাইটুকু লাগে আপনাদের। যাই হোক, আমি আজকে আলিপুর দুয়ারে এসেছি।
হুম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে দাদা এবং বৌদি, এনারা দুইজনই অন্ধ। এই একটা ছোট্ট একটা বুনু, মানে বোন আমাদের। তো সত্যি খুব মায়া লাগে এদের দেখলে, যে আজকে এত সুন্দর একটা ফ্যামিলি, বাবা মা দুজনই অন্ধ। তা যাই হোক, আমাদের ভগবান যেরকম আমাদের রাখবে আমাদের সেই হিসাবেই চলতে হবে। এবার ওনাদের বাড়ি আলিপুরদুয়ার। ওনারা চাচ্ছে এই যে বাড়িটাতে বর্তমান যায় ওনারা আছেন, সেই বাড়িটা এক সামনে ভদ্র মহিলার। তো উনি বলছে যে আমি তো এই জায়গাটা বিক্রি করে দিয়েছি, তো এখন যদি তোমরা, সেটা আরো 3-4 মাস আগে, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, 3-4 মাস আগে বলেছিল যে আমি ঘরটা বিক্রি করে দিয়েছি, তো তোমরা যদি অন্য জায়গা একটা জায়গা দেখে ঘর ভাড়া নিয়ে থাকতে পারো তো তোমরা চলে যাও।
হ্যাঁ। হ্যাঁ।
তো এটা বলেছে। তো এখন ওনারা এখন এমন একটা পরিস্থিতিতে পড়েছে যে ওনাদের এখন একটা ঘর কে ব্যবস্থা করে দিবে? কারণ সাধারণত আমরা যারা চোখে দেখি, যারা কর্ম করে খাই, তারা একটা ঘর কোথাও ভাঙাচোরা মানে যেটাই হোক একটা দোচালা ঘর আমরা পাবো, কিন্তু ওনাদের অন্ধ, যেহেতু ওনারা চোখে দেখে না, যে কোনো মানুষ একটা ঘর দিতে গেল একটু দ্বিধা, মানে মনে একটু কিন্তু জাগবে যে এনারা কি আমাকে ভাড়া দিতে পারবে কি না। তো যাই হোক, আমি আলিপুরদুয়ারবাসীকে বলছি, নমস্কার, আমি শুভঙ্কর, আমি অসহায় মানুষের পাশে থাকি। আমি আপনাদের আমার নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দেব, আপনারা আপনাদের আলিপুরদুয়ারে সূর্যনগরে ওনারা থাকেন। তো ওনারা খুবই মানে খুব খারাপ পরিস্থিতিতে আছেন, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। ওনাদের ইমিডিয়েটলি একটা ঘরের প্রয়োজন। তো আপনারা যদি একটা ওনাদের কোনো রকম দোচালা একটা ঘরের ব্যবস্থা করে দিতে পারেন, তাহলে ওনাদের অনেকটাই সাহায্য হবে। মানে এখন যেহেতু একটা ছোট বাচ্চা আছে, ওদের তো ওকে নিয়ে তো রাস্তায় কাটাতে পারবে না, তো ওকে এক জন্য একটা ঘর, বাবা মার ইচ্ছে একটা ছোট্ট একটা ভাঙাচুরা ঘর হলেও যাতে থাকতে পারে মাথা গোঁজার, তো সেই ব্যবস্থাটা যদি আমরা করে দিতে পারি, যদি কোনো সহৃদয় ব্যক্তি ওনাদের একটা ঘরের ব্যবস্থা করে দিতে পারেন, আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সামান্য কিছু দিয়ে আমরা সেই বাড়িতে থাকবো, ওনাদেরকে আমরা সেই ব্যবস্থা করে দিব থাকার। তো যাই হোক, আমি দেখছি আপনার জন্য কি করতে পারি দাদা। হ্যাঁ।
হ্যাঁ স্যার, আমি
একটা ঘর খুঁজতে গেলে তো সময়ের ব্যাপার, আর একটা ঘর তো আর সেইভাবে পাওয়া যায় না, কারণ আপনাদের তো সেরকম ঘর লাগবে না, কারণ একটা পাকা ঘরের তো অনেক রেট, টাকা পয়সা নেবে। তো একটা নর্মাল একটা ঘরের ব্যবস্থা আমি দেখছি কি করা যায়। আর সকলকে আমি বলে দিলাম যে যেরকম ভাবে পারবে আমাকে সাহায্য করবে। আর যারা এই ভিডিওটা দেখছেন, আমি আরেকবারও বলছি, যদি কোনো ব্যক্তি বা সহৃদয় ব্যক্তি যদি ওনাদের কিছু সাহায্য করতে চান, তো আমার সাথে যোগাযোগ করবেন। আমার ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি ওনাদের যদি কেউ ওনাদের বাড়িতে আসতে চান, আমি ওনাদের বাড়িতেও নিয়ে আসবো, তাহলে আপনারা নিজে হাতে ওনাদেরকে সাহায্য করে যেতে পারবেন।
স্যার আমি একটা বিষয় বলি, আমি অনেককেই আমাদের এই সাহায্যের কথা বলেছিলাম, আমাদের এটুকু একটু সাহায্য করলে আমাদের অনেক ভালো হয়।
হ্যাঁ, আচ্ছা,
মানে আমি অনেক মানে আমার পরিচিত যদি কোনো মানে দিদি দাদা থাকে, ওদেরকে বলেছিলাম যে ওদের তো অনেকে চ্যানেল থাকে, অনেকেই মানে ভালো মানুষদের নিয়ে অনেকেই কাজ করে।
হুম,
মানে আমরা যারা দৃষ্টিহীন, ব্লাইন্ড বা যারা হ্যান্ডিক্যাপ, আমাদেরকে নিয়ে সচরাচর কেউ ভাবে না।
আচ্ছা আচ্ছা।
শুধু আপনি এলেন, ভাবলেন, আমাদের বিষয়টা আপনি দেখলেন।
দেখুন দাদা, একটা কথা বলি, আমাদের বর্তমান সমাজে অনেক ইউটিউব চ্যানেল আছে, অনেক ইউটিউব চ্যানেল আছে, অনেক সোশ্যাল মিডিয়া অনেক ধরনের চ্যানেল আছে, অসহায় মানুষকে নিয়ে ভিডিও করছে, ঠিক আছে। দেখুন, যে যেটা কাজ করছে তার সেটা মানসিকতা, কারো মানসিকতা আমরা বদলাতে পারবো না, ঠিক আছে। আপনি একজন সত্যিকারের অসহায় লোক, আজকে আপনি চোখে দেখেন না, বৌদি চোখে দেখে না, সাথে একটা ছোট বাচ্চা মেয়ে। তা আজকে মানে আপনারা যদি একবেলা না খেয়েও থাকেন কোনো কষ্ট নেই, কিন্তু ও যদি না খেয়ে থাকে কাকে জবাব দেবেন?
সেটাই তো।
সেটা হচ্ছে বড় কথা। তো যাই হোক, আমি আপনাদেরকে আজকে এই যে দাদা, আমি 1000 টাকা দিলাম আপনাকে, ঠিক আছে?
হুম, হ্যাঁ
এই যে নিন, 1000 টাকা দিলাম।
হ্যাঁ,
আপনি নিজে আমাকে বলেছেন যে যদি আমাকে ধূপকাঠি কেনার মতন একটা পুঁজি আপনি দেন, তা আমি আপনাকে 1000 টাকা আজকে দিয়ে গেলাম।
হুম, হ্যাঁ,
আপনি 1000 টাকা দিয়ে ধূপকাঠি তুলেন বা যেটা আপনার ভালো মনে হয়, যেটা আপনি বিক্রি করতে পারবেন বাজারে, সেই বিষয়টা আপনি দেখবেন, সেটা আপনি কিনে ব্যবসা শুরু করেন।
হুম হুম হুম,
আমি আছি আপনার পাশে, ঠিক আছে?
ধন্যবাদ,
আমি আপনার পাশে সবসময় থাকবো। আর ভগবান যদি আমাকে সুস্থ রাখে, আমি আমার সামর্থ্য অনুযায়ী আপনার পাশে থাকবো, ঠিক আছে?
ধন্যবাদ দাদা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সপরিবারে যাতে হাসি মুখে দিন কাটাতে পারেন। ধন্যবাদ।
আপনারাও ভালো থাকবেন। আর আমাদের দর্শককে বলবো যে আমাদের এই মানে সমস্যাটা যেন ওনারা দেখেন। আর অবশ্যই দাদা আমাদের পাশে দাঁড়িয়েছেন, দাদার এই চ্যানেলটা যেন অবশ্যই সবাই দেখবেন এবং আমাদের সমস্যাগুলো উনি তুলে ধরে, তো সবাই ওনাকে সাপোর্ট করবেন, এটাই বলবো।
আচ্ছা, যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের আশীর্বাদ থাকলে জীবনে কিছু করে দেখাতে পারবো আপনাদের জন্য। যাই হোক, ভালো থাকবেন। আজকে আসি,
হ্যাঁ অবশ্যই।
নমস্কার।